বলো, মাছ নেবে? তুমি মাছ বিক্রি করছো?
এই ওকে ধর তো, ধর।
ক টাকা করে? 10 টাকা একটা মাস্কের দাম? হ্যাঁ, দাও একটা দাও। টাকা নেই কিন্তু আমার কাছে,
ভগবান, এখানেও ধার বাকি।
পরে টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আমাকে একটু দাও।
আচ্ছা, পরে দিয়ে দিও, আর কি বলবো।
দিয়ে দাও একটা মাছ, চাইলে দিতে হয়।
সবাইকে দিয়েছে।
দিয়েছে এই যে মাছ।
কিন্তু আমারটা দে।
এই সবাইকে দিয়ে দিয়েছো, পয়সা নেবেন না?
ধুর বাবা, সবাই মাছ নিয়ে নিল,
না, পয়সা নাও।
দেখো রাগ হয়ে গেছে, পয়সা পাইনি বলে রেগে গেছে, শুয়ে পড়েছে।
কেউ পয়সা দিল না। আমি আর ব্যবসাই করবো না, আমি খুব রেগে গেছি।
এ টাকা নাও, টাকা নাও কাকু, কাকু টাকা নিন।
ও দাদু টাকা, দাদু, ও দাদু, ও মাছ দাদু,
কেউ টাকা দিচ্ছে না, খালি বলছে টাকা নাও, টাকা নাও, ইয়ার্কি করছে আমার
হ্যাঁ নাও, টাকা নাও, টাকা টাকা নেবে না? ওটো
টাকা নাও,
সাথে।
ওটো উঠে টাকা নিতে হয়, ওটো সোজা।
আমি আর ব্যবসাই করবো না, দাও আমার মাছ ফেরত দাও, আমি আর বিক্রি করবো
টাকা নাও।
সব আবার নিয়ে নিচ্ছ, টাকা দিইনি বলে দেবে না?
না, আমি আমার মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
ও তোমরা ভালোই আছো বাবা,
টাকা
কাউকে মাছ আমাকে
আমি
দিইনি বলে দেবে না?
দিতে হবে না, দাও, আমি আমার মতন চলে যাচ্ছি, আমি বিক্রি করবো না, আমি ব্যবসাই করবো না, যাও, আমি খুব রেগে গেছি।
এ কি রে বাবা, দে। আবার মাছ দেবে না কেন?
সবার থেকে মাছ।
দাও।
না, আমি মাছ দেবোই।